পুরান ঢাকার বিরিয়ানির রিভিউ করতে এসে বিরিয়ানি কি করে গলায় আটকায়, আজকে হচ্ছে সেই গল্প। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
না মজা করে খাবো, মজা করে খাবো।
যাও।
রাস্তায় যেতে যেতে করো।
হুম হুম যাও, তুমি বেরো, তুমি বেরো।
আজকে আজকে সবাই দেখতেছেন আমরা আজকে নবাবগঞ্জের তেহারি খাচ্ছি। আজকে নবাবগঞ্জের আমরা তেহারি খেতে যাইতেছি, পুরান ঢাকার তেহারি। এই তেহারিটা মাত্র অনেক টাকা। দেখি তো ভিড়াও করতেছেন না কিনা।
আগে তুমি আগে হাঁটে থাকো, আমি পিছন থেকে করতে থাকি।
আজকে দেখতেছেন আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, ততক্ষণ ভিডিওটা করেন। আমার আসল চেহারা দেখতে চান? দেখাবো আপনাদের। এই দেখেন আমাদের আসল চেহারা। এখন যাচ্ছি আমরা, দেখাইতেছি আপনাদের। এখন আপনি যাইতেছি, এখন দেখবেন কি আপনারা? আজকে আমরা পুরান ঢাকায় কাচ্চি খেতে যাইতেছি। আজকে আমরা এই কাচ্চিটা দেখাইও খাবো, কাচ্চিও খাবো। আজকে আমরা পুরো আজকে পুরান ঢাকার কাচ্চি খাবো। আজকে সবাই তো দেখবেনই তো। আজকে আমাদের ভিডিওটা যার কাছে দেখতেছেন 100 মিলিয়ন সাবস্ক্রাইব, 40 মিলিয়ন সাবস্ক্রাইব।
ওকে ওকে, কাট।
নবাবগঞ্জ থেকে কাচ্চি কিন্তু আমরা যাচ্ছি, এখানে একটা কাচ্চির দোকান আছে।
নাম হলো মিমতাহারি। একটা পোজ দাও, একটা পোজ দাও। হুম,
এখন আমরা খুবই একটা জায়গায় ঘুরতে যাবো, এখানে আমরা কিনবো। আর হচ্ছে আমরা হচ্ছে দেখতেছি আমরা আজকে নবাবগঞ্জের তেহারি কিনেই যাবো। আমরা আজকে খুবই খুশি করবো।
ঠিক আছে।
জায়গার নাম হচ্ছে অনেক পুরাতন জায়গা, মিম তেহারিতে আসছি।
এই স্টার্ট।
মিম তেহারি, এই মিম তেহারিতে খুবই মজার খাবারই আছে, কিন্তু আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। এই তো পানি আছে, আপনারা চাইলে এখান থেকে আসতে পারেন। এই তো এই স্বপ্নের সামনে দোকান। এই যে এখানে একটু জুম করে দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্ক দেখতেছেন, এই যে বিরিয়ানি দেখতেছেন আপনারা, এই যে দোকানদার দেখতেছেন আপনারা, এই দোকানদার কাস্টমার দেখতেছেন আপনারা।
একটু, হ্যাঁ হ্যাঁ, দোকানদারে দেখাই।
আর আমরা সব ভিডিও করতেছি।
টাকা দাও, টাকা দাও।
চাইলে আমরা হচ্ছে একটা জিনিস কিনতে পারবো। চাইলে
বলো, টাকা দিতে বলো
একটা তেহারি দেন এক প্লেট, আমরা
সুন্দর করে।
একটু তেহারি পার্সেল দেন। আর হচ্ছে আমরা দেখি বাক্স দেখাইতেছি আপনাদের। দেখেন মিম তেহারি লেখা, মিম তেহারি।
ঠিক আছে, এখন রেখে দাও।
ওকে ঢাকনা খুলে দেখাবো আপনাদের। এখানে অনেক মজার খাবার আছে।
না না, আর কিছু না, আর কিছু করতে হবে না।
এই রোস্ট দেখাও, দেখছেন আপনারা?
এখন রাখো, এখন রেখে দাও, টাকা নাও, নাও আমাকে দাও।
আর আপনারা দেখেন সালাদ, লেবু, লেবু দেখেন, এই তো লেবু, লেবু দেখছেন আপনারা? আর মরিচ দেখছেন? খায় মাত্র এটা দেখ। আর পেঁয়াজ দেখছেন? তো পেঁয়াজ।
আজকে আমরা খুবই ভালোই আজকে সাথে করে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে যাবো, সাথে করে একটা আমরা।
নাও, তৈয়ারি নাও, তৈয়ারি নাও।
এই তো ধন্যবাদ।
চলো
আজকে আমরা যাইতেছি আপনার, আজকে আমি আবার সার্কেল প্রজেক্টে যাইতেছি এখন আমরা।
এখন ওখানে চলো।
চলেন চুপ এখন।
Okay bye.
Hello guys, আজকে আপনারা দেখতেছেন আজকে আমরা মিম তেহারি কিনছি। এই তেহারি কিনে আজকে আমরা আনন্দ করব।
এখানে থাকে।
এই যে দেখতেছেন আপনারা, আমরা সাথে করে একটা ড্যাডি একটা কোক কিনবো। চলো আসি। বাবা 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 বাবা,
আরে এটা না, বলো যে বিরিয়ানি কিনে নিয়ে আসছি, কোক নিয়ে আসছি।
বিরিয়ানি কিনে আসছি, কোক কিনে আসছি। আজকে আমরা খুবই সুখে থাকবো। আজকে আমরা খুবই প্রোগ্রাম করছি।
না
আজকে আমরা খুবই শান্তিতে থাকবো। আজকে আমরা খুবই মিম তেহারি কিনে আনছি। আজকে আমরা খুবই ভালোই ডিস্ট্রিক্ট মজা করে খাবো আজকে আমরা অনেক ডিস্টিং ডিস্টিং।
না, মজা করে খাবো, মজা করে খাবো। Okay bye, okay bye.
আজকে আমরা ওকে ওকে ওই তেহারি কিনে এখন আমি বাসায় যাচ্ছি। এই তো আমাদের বাসা, বিড়াল আছে কয়টা। এখানে আমরা আজকে পার্টি করবো বাসায়। ওখানে আমরা আমাদের ভাইদের সাথে আমার দাদির বাসা দেখবেন আপনারা। হ্যালো গাইস, আজকে আমরা তেহারি কিনছি, একটা ড্যাডি কোক কিনছি, একটা বিরিয়ানি কিনছি। খাওয়া শুরু করি আমি। হ্যালো গাইস, আজকে আমরা তেহারি খাচ্ছি আর তেহারি কিনছি, এটা যাচ্ছি। আশিক নামের একটা ছেলে আছে না, ভালো ছেলে, ওর সাথে গেছি। ও আমার ডেজার্ট আনছে টিফিনে। ও আছে না, ও অনেক ভালো, কিন্তু এইটা কিন্তু ও কিনে দিচ্ছে, একটা কোক কিনে দিচ্ছে। দেখেন, দেখছেন আপনারা?
আচ্ছা, তুমি তেহেরি কোন দোকান দিয়ে কিনেছো?
হচ্ছে হাজারিবাগের দোকান দিয়ে
কি নাম দোকানের?
মিম তেহারি।
তুমি কি মিম তেহেরির রিভিউ করছো?
হুম
চশমা পরে খেতে কি সমস্যা হয়?
হুম
আর রাতে চশমা কেন পরেছো?
আশিকের সাথে ভিডিও করতে করতে গেছি।
এটা আবার কি হলো?
This is the best. আজকে আমরা বিরিয়ানি কিনছি, তেহেরি বলে এটাকে, বিরিয়ানি না,
আচ্ছা, বিরিয়ানি কোনটাকে বলে আর তেহেরি কোনটাকে বলে?
তেহেরি বিরিয়ানি এগুলো একই জিনিস।
কিন্তু দুইটা নামে ভিন্ন ভিন্ন বলছে, তোমার কাছে কি মনে হয় বিরিয়ানি কাকে বলে আর তেহেরি কাকে? তুমি কি জানো?
হুম।
তাহলে আমাদেরকে একটু বলো।
হ্যালো গাইস, আজকে আপনারা দেখতেছেন এটা খুবই বেস্ট স্পেশাল রাজকীয় খাবার।
আচ্ছা আচ্ছা, তুমি যে দোকান থেকে তেহেরি কিনেছো, এটা এই দোকানটা কোথায়?
দোকানটা থাকে পার্কের পাশে।
তো লেবু দিচ্ছ তেহেরিতে, তোমার চোখে লেবুর রস কিভাবে ঢুকছে? এর জন্য তুমি কি চশমা পরেছিলে?
হ্যাঁ,
তাহলে চশমাটা আবার দাও চোখে।
না
আচ্ছা, তো কিভাবে তেহেরি খেতে হয় একটু দেখাও দর্শকদের।
দেখাইতেছি।
তেহেরি খেতে তোমার কাছে কেমন লাগে? ইংলিশে বলো।
বাংলা, হিন্দি, ইংলিশ ওগুলোই জানি।
তাই তিনটা ভাষাই জানো? আচ্ছা, তোমার সবচেয়ে প্রিয় খাবার কি?
চিংড়ি মাছ, ডায়েট খাবার, ওটস, আর হচ্ছে শাহি বিরিয়ানি।
এগুলো ডায়েটের খাবার?
না, এগুলো ভিডিও করতেছি খাওয়ার জন্যে।
ও আচ্ছা, এটা তুমি ডায়েট যখন করো তখন কি কি খাও?
ডায়েটের খাবার হচ্ছে যা, এটা বলা যাবে না,
আচ্ছা
লজ্জার কথা কবি।
আচ্ছা আচ্ছা। তো রাতে তোমার তেহরি খেয়ে তোমার কোনো প্রবলেম হবে না? তুমি যে রাতে তেহরি খাচ্ছ?
না, কালকে তো স্কুল।
ও, কালকে স্কুল। তো সবার উদ্দেশ্য বলো একটু কিছু।
হাসা টাকা এটা তিতা কেন? কুকুর চালাবো।
কই ফালাবা?
ইয়ে যে একটা বিচ্ছিরি একটা শশা খাইছি, তিতা হয়ে গেছে মুখটা।
কি বিপদ, বিরিয়ানি রিভিউ করতে এসে শশার তিতা খেয়ে ফেলছো, মুখটাই নষ্ট হয়ে গেল।
আজকে সবাই
আচ্ছা, তো তেহরিটা শেষ করো, আমরাও শেষ করছি। আবার তোমার সাথে দেখা হবে।
কিন্তু আমি আরো তো ভিডিও করবো তো, আমি তো কার্টুনে যেরকম হচ্ছে খাই না মাছটা, আমি আজকে অনেক বড় ভিডিও করতেছি।
তুমি তো খাচ্ছই না, খালি কথা বলতেছো। খাও, খেয়ে দেখাও কিভাবে খেতে হয়। এই তো, ওকে। তাহলে আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা দাও। ভালো করে বলো। খেয়ে নাও। রিভিউ করার সময় যদি এমন অবস্থা হয় তাহলে কিভাবে রিভিউ করবা? বিরিয়ানি রিভিউ করতে এসে যদি তোমার বিরিয়ানি গলায় আটকে যায় তখন কি করবা?